এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল আলিমুনা কুল্লুহুম হালিকুন, সমস্ত আলেমেরা সবাই ধ্বংসের মধ্যে পড়ে গেছে, সবাই ধ্বংসের মধ্যে আছে। যারা শুধু ইলম শিখেছে, শুধুমাত্র ইলম শিখেছে, না জায়েজ কোনটা, জায়েজ কোনটা, হালাল কোনটা, হারাম কোনটা, সুন্নাত কোনটা, সুন্নাত নয় কোনটা, খেলাফে সুন্নাত কোনটা, বিদআত কোনটা, আল্লাহ রাজি হবে কোনটায়, আল্লাহ রাজি হবে না কোনটায়, সব কিছুর ইলম যিনি অর্জন করেছেন আলেম। আল্লাহ আল্লাহর নবী ডেকে বলেছেন, আল আলিমুনা কুল্লুহুম হালকা। আরেকটা বলে আল আলিমুনা কুল্লুহুম হালিকুন, সকল আলেমরা যারা জানছে সবাই হচ্ছে ধ্বংসের মধ্যে আছে। কার মধ্যে আছে? শুধুমাত্র যারা একাডেমিকলি আলেম হয়েছে তারা না, আপনারা অনেক মাসআলার আলেম। আপনারা জানেন নামাজ পড়া ফরজ, আপনারা জানেন যে নামাজ না পড়লে সে কোটি কোটি বছর দোজখে থাকবে, না জানেন? আপনারা জানেন সুদ খাওয়া হারাম, আপনারা জানেন জিনা করা হারাম, আপনারা জানেন ঘুষ দেওয়া হারাম, আপনারা জানেন যে মানুষের ক্ষতি করা এটা হারাম, মানুষের নামে বদনাম করা অন্যায়, মানুষের জমিন জবরদখল করা হচ্ছে হারাম, জবরদখলের জমিনের ফসলগুলো আমার জন্য খাওয়া হারাম, ওরা বিক্রি করলে ওই টাকা আমার জন্য হারাম। এই মাসআলাগুলো শুধু হুজুররা জানে, কিন্তু আপনারা কেউ জানেন না, এরকম নাকি? আমরা অনেকেই জানি, শুধু অনেকেই না, আমার তো মনে হয় যেভাবে শিক্ষিত মানুষেরাও জানে, অশিক্ষিত মানুষেরাও জানে, শিক্ষিত মানুষরাও জানে, সব মানুষরাই জানে যে মিথ্যা কথা বলা হারাম, তারপরেও মিথ্যা কথা কয় না, কয় না। তাহলে এজন্য আল্লাহ নবী আমাদেরকে মেসেজ দিচ্ছেন, আল আলিমুনা কুল্লুহুম হালিকুন ইল্লাল আমিলুন। আমি আল্লাহ নবী ঘোষণা করলাম, সকল জাননেওয়ালা, এই একাডেমিকলি জাননেওয়ালা হোক, আনএকাডেমিকলি যারা জানতে হোক, যেভাবেই তারা আল্লাহর হুকুম জানে, আল্লাহর বিধান জানে, সবাই ধ্বংসের মধ্যে আছে। ইল্লাল আমিলুন, কিন্তু যারা আমল করনেওয়ালা এরা ধ্বংসের মধ্যে নাই। যেরকম সুবহানাল্লাহ। তাহলে এবার বলুন, আলেম, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, অনেক বড় তাকরীর করনেওয়ালা, অনেক বড় প্রসিদ্ধ আলেম, হাজী, গাজী, অনেক কিছু, কিন্তু আমল করে না, তারা ধ্বংসের মধ্যে আছে না নাই? বলেছেন কে? আল্লাহর রাসূল। কে বলেছেন? বলছেন আলেম হয়েছে, মুফতি হয়েছে, মুহাদ্দিস হয়েছে, পীর সাহেবের কাছে মুরিদ হয়েছে, আর সে সালেকিনদের মুরিদের সর্দার হয়েছে, জিম্মাদার হয়েছে, ইউনিয়নের আমির হয়েছে, থানা আমির হয়েছে, জেলা আমির হয়েছে, অনেক কিছু হয়েছে, অনেক কিছু জানতে পারছে, আমল নাই, তার মুক্তিও নাই। আমল নাই যার, মুক্তিও নাই তার। তাই আল্লাহর হাবিব বলেন, আল আলিমুন কুল্লুহুম হালিকুন ইল্লাল আমিলুন। সমস্ত জাননেওয়ালাই হালাকের মধ্যে আছে, কিন্তু যারা আমল করে, এই আমল করে না, ও হালাকের মধ্যে নাই। যেরকম সুবহানাল্লাহ। জামিয়াতুস সালিকিনের উদ্দেশ্য হলো যারা আল্লাহর হুকুম জানে তাদেরকে আমল করনেওয়ালা বানাইয়া ওই হালাক হওয়া ধ্বংসপ্রাপ্ত দল থেকে বের করে মাগফিরাতের দলের মধ্যে ভর্তি করে দেয়।